আজকে পায়েস বানাচ্ছি, হেবি খেতে। আহ কি সুন্দর গন্ধ। আমি আজকে আমার বরকে পায়েস খাওয়াবো। হুম, আজকে আহ যা লাগছে না পায়েসটা, আজকে হেভি হয়েছে। কাকিমা ওই চলে এসছে, ওই ওই যে চলে এসছে হাওয়াতে ছেলেটা, জান জুড়িয়ে দিল। কি করছো? আমাকে একটু পায়েস দেবে গো? কি খাবে? শখ কত, পায়েস খাবে। হারাবাতে ঘরে ছেলে বাপের এক টাকা দেওয়ার ঘরে মুরত নাই, পায়েস খাবে। নোলাটা না ভেতরে ঢুকিয়ে রাখ। তোর মাকে বল রাস্তায় ইট সিমেন্ট দিয়ে পায়েস বানিয়ে খাওয়াতে, পায়েস খাবে। হ্যাঁ চল যা যা যা। না না। ইমা কাঁদছিস কেন তুই? কি হয়েছে মা? মা জানো আমি কাম্মার কাছে একটু পায়েস চাইতে গিয়েছিলাম, কাকিমা বকেছে। আরে কাকিমা তো মায়ের সমান রে, বকতেই পারে, সেই নিয়ে কি আবার কাঁদতে হয়? দেখো ছেলের কাণ্ড, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, পায়েস রান্না করছে। হ্যাঁ পায়েস খাবি? হুম আচ্ছা ঠিক আছে চল, আমি বলছি কাকিমাকে, চল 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 চল, কাঁদতে হবে, চল চলো। হ্যাঁ রে ছোট, কি পায়েস হয়ে গিয়েছে না?
এসে গেল ছোট লোকগুলো সব।
এই তো একটুখানি মালিক একটু পায়েস দে না রে। এই পায়েস, তোমার ছেলে পায়েস খাবে? পায়েস খাওয়ার মুরদ আছে তোমার? ওই তো দু টাকা রোজগার, আমার পরে ঘাড়ের ওপর বসে বসে খাচ্ছি, চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, পায়েস খাবে। ছেলেটা তো নোলা কেন গো দিদি তোমার? বরকে বলো না ওই দু টাকা রোজগার করে না এনে একটু ভালো কাজ করতে। আরে ছোট, আজকে আমার বরের একটু রোজগারটা কম বলে, তোর দাদা একটু কম রোজগার করে বলে, আর ভাই একটু বেশি রোজগার করে বলে তুই এত বড় কথাটা আমাকে বলতে পারলি? আমি এ বাড়ির বড় বউ আর তুই এইরকম অপমান আমাকে করতে পারলি? আমি তোর বড় দিদি রে। হ্যাঁ একটু ছেলেটা পায়েস একটু হাওয়াতে খেতে খুব ভালো লাগে নাকি? আমার বরের ঘাড় মটকে যে গিলছো দুবেলা পেট পুড়ে খাবার, আবার পায়েস গিলতে আসছো, শখ কত তাই না? পায়েস খাবে, চলে যাও। আহ এসছে আবার আমাকে নালিশ করতে। আহ তোর পায়েস আমাকে দিতে হবে না, এই তোকে খেতে হবে না, তুই চল ঘরে চল। এত বড় অপমান।